আজকের ভিডিওতে কিছু কমেন্টে রিপ্লাই দিব আমি, একটু ধৈর্য সহকারে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন আমার। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালোই আছি। আর এখানে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। টাইটেল থাম্বনেইল দেখে তো বুঝতেই পারছেন আজকে আমি কিসের কমেন্টে রিপ্লাই দিচ্ছি। গত কয়েকদিন থেকে আমার ভিডিওতে এত বেশি কমেন্ট আসছে, কি বলবো আমি, কি বুঝাবো বুঝতেই পারছি না। অনেকবার করে বলেছি ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে এসে এইভাবে কমেন্ট করবেন না প্লিজ। যারা আমার ফুল ভিডিও ওয়াচ করেন তারা অবশ্যই জানেন। কিছু কিছু নতুন আপুরা আজ কয়েকদিন ধরেই আমার চ্যানেলে এসে স্পাম কমেন্ট করে যাচ্ছেন। এত পরিমাণে আমার চ্যানেলের ক্ষতি হয়েছে বা করেছেন, কি বলবো বোঝাতেই পারছি না আমি। এই গত কয়েকদিন থেকে আপনারা তো দেখতেই পারছেন আমার ভিডিওতে আগের তুলনায় অনেকটাই ভিউ কমে গেছে। আর যদি এই কয়েকদিন থেকে দেখা যাচ্ছে যদি ভিউজ হয় চল্লিশ জনের, তাহলে সকালে পরের দিন বা বিকেলে এসে যদি চেক করি তাহলে দেখা যায় পঁয়ত্রিশ জন ত্রিশ জন এই এইগুলো হয়ে গেছে। তো একদিন আগে যেগুলো দেখেছি একদিন পরে আবার দেখা যায় এইগুলো কমে যাচ্ছে। কি কারণে কি হয়েছে বুঝে উঠতে পারছি না। আর আগে কিন্তু এইভাবে হয়েছে না, আগে আজকে যে যতগুলো ছিল কালকে এর থেকেই বেশি দেখা গেছে বা রয়েছেও, এগুলো কমছে না, ওয়াচ টাইমও কমছে না। এখন দেখা যায় আমার ওয়াচ টাইমও কমে যায়, প্রতিদিন এইভাবে হয়। আমি বুঝতেই পারছি না। যদি এর মধ্যে আমার কোনো আপু ভাইয়েরা জানে জানেন তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে আমার এইগুলি জানিয়ে দিবেন। একটা ভিডিও বানাতে অনেকটাই কষ্ট হয়, যারা ভিডিও করেছেন কম বেশি তো সবাই জানেন। তো বন্ধু করেছি, বন্ধু করেন, পাশে আছি, পাশে থাকেন, এইসব কমেন্টের পরিমাণ এতটাই ছড়িয়ে গেছে কি বলবো আমি বুঝেই উঠতেই পারছি না আর কি করব। আমি আবারও বলছি এসব কমেন্ট করবেন না ভিডিওর নিচে প্লিজ। যদি আমার নতুন আপু ভাইয়েরা কেউ এসে থাকেন তাহলে কমিউনিটিতে গিয়ে আমার কমেন্ট করুন, আমি কিন্তু যাব আপনাদের পরিবার। আর যদি যখন আমি দেখি আমার পরিবারে কেউ নতুন আসছেন আপু ভাইয়েরা, তখন আমি এমনিতেও আমি ওদের পরিবারে চলে যাই, আমাকে বলতেই হয় না। আমি ওদের পরিবারে গিয়ে আমি ওদের ভিডিও চেক করি, ভিডিও দেখি বা কমেন্ট করে আসি। তো আমিও যে চ্যানেলটা বড় করেছি বা আমারটাও মনিটাইজ হয়েছে বা আমিও ইনকাম করেছি এই বা এইগুলো তো না, আমিও তো কিছু পাওয়ার আশায় এইগুলো করেছি, তাই কেন আমি ওদের পরিবারে যাব না? আমি যদি তাকে সাপোর্ট করি তা তাহলে তারাও তো আমাকে সাপোর্ট করবে, তাহলে কেন আমি যাব না? অবশ্যই আমি যাব। প্লিজ এইভাবে আর কমেন্ট করবেন না, আমি বারবার অনুরোধ করছি আপনাদেরকে।
ভিডিওর নিচে ভিডিও রিলেটেড কথা বলতে হয়। ভিডিও অল্প একটু দেখে কমেন্ট করা হলে এইগুলো স্পাম কমেন্ট হয়। প্রথম থেকেই যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই তারা বুঝতে পারবেন আমার আগের ভিউটা কত আসছিল আর এখনের ভিউটা কেমন হয়েছে। তো এইগুলো থেকেও আরও কমে যায়। আজকে যতটা দেখলাম কালকে ততটা থাকতো, না হলে তো বেড়ে যেত, আর না বাড়লেও কিন্তু যতটা ছিল ততটাই তো থাকতো, কিন্তু পরের দিন দেখা যায় অতটাও থাকে না, আরও কমে যায়। আশা করি বুঝতেই পারছেন। আর এখানে দেখতেই পারছেন কিছু শিম সবজি, কিছু মাছ আমি বানিয়ে রেখেছি, বানিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এইগুলো এখন রান্না করব ওইগুলো মাছ দিয়ে। তো অলরেডি এখানে বসিয়েও দিয়েছি। আর এই ভিডিওটা ছিল আজকের সকালের, আজকের সকালের এই পর্যন্ত ভিডিও রেখে আমি ভিডিওটা এডিট করলাম। আর যদি আমার কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি এখনও ভুলে থাকেন লাইক দিতে, তো প্লিজ মনে করিয়ে দিলাম একটা লাইক দেন, সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটিকে, আমার পাশে থাকেন। যখনই আমি ভিডিও দিব নোটিফিকেশন আকারের সঙ্গে সঙ্গে পৌঁছে যাব আপনাদের কাছে, সবার আগে আমার ভিডিও দেখতে পারবেন আপনারাই। আর এদিকে কিচেনের রান্নাবান্না সব কাজ কমপ্লিট করে এখন আমি ওইগুলো পরিষ্কার করতে লাগলাম। আর ওইগুলো পরিষ্কার করে আমার কাজ বাজ সম্পূর্ণ শেষ হয়ে গেল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।